আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুমার দিনের বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য। 1 নম্বর, এই জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। 2 নম্বর, এই জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। 3 নম্বর, এই জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মৃত্যু দান করেছেন। 4 নম্বর, এই জুমার দিনের মধ্যে এমন একটি সময় আছে, যেই সময়ের মধ্যে বান্দা আল্লাহর কাছে যা চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করবেন, কিন্তু তা হারাম বিষয় না হতে হবে। 5 নম্বর, এই জুমার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।